আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফ। বার্ষিক ওরস শরীফ উপলক্ষে আমরা চলে এসেছি হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। আজকে ওরস শরীফের সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। বীর ছোট্টলার প্রসিদ্ধ বারো আউলিয়ার পূর্ণভূমি চট্টগ্রামের শহর কুতুব খ্যাত শাহেনশাহী আদালত শাহ হযরত শাহ আমানত খান রহমতুল্লাহ আলাই। উল্লেখ্য যে, চট্টগ্রামে আদালত ভবন এলাকায় পেশাগত দায়িত্ব পালনকালে সাধারণ মানুষ যখন হযরত বাবা শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক ক্ষমতা অনুধাবন করতে পেরেছিলেন, তখনই তিনি নিজেকে আত্মগোপন করেছিলেন। ওনার আধ্যাত্মিক ক্ষমতা বলে অনেক অসহায় মানুষ আদালত এলাকায় ন্যায় বিচার পেয়েছেন। সেগুলো শুধু সাধারণ মানুষ নয়, বিজ্ঞ বিচারকগণ ও সেটা তেমন অনুধাবন করতে পারতেন না। কিন্তু যখন সেটা লোকমুখে প্রচারিত হলো, তখনই তিনি নিজেকে আত্মগোপন করলেন। আত্মগোপন করার পর কেউ ওনার সন্ধান পেলেন না। পরবর্তীতে ইউসুফে সানি হযরত গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারী কেবলা কাবার নির্দেশে আহলা দরবার শরীফের আধ্যাত্মিক শরাফতের অন্যতম প্রতিষ্ঠাতা কুতুবে জামান সাহেবে কাশফুল কুবুর জনাব কাজী আসাদ আলী কেবলা কাবা এই মাজার শরীফ শনাক্ত করেন। বাবা শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ আদালত ভবনের পাশে চট্টগ্রামের লালদিঘির পাড় জেল রোড এলাকায় অবস্থিত। তখন থেকেই ওনাকে কেউ শহর কুতুব, শাহেনশাহ আদালত সহ বিভিন্ন নামে সম্বোধন করতেন এবং এখনও দৈনিক হাজার হাজার মানুষ ন্যায় বিচারের আশায় কোর্ট বিল্ডিং যাওয়ার আগে এই মাজার শরীফে আর্জি দিয়ে যায় এবং অনেকেই জেল থেকে বের হয়ে আগে শহর কুতুব হযরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত করেন এবং অনেকেই অনেক হাজত নিয়ে শহর কুতুব হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে যান এবং আকুতি মিনতি করেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক হাজিরিন হাত তুলে দিয়ে হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের মধ্যে আকুতি মিনতি করছে এবং আমরা দেখতে পাচ্ছি হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের অনেক সুন্দর ঝাড়ুবাতি রয়েছে এবং একটি গম্বুজ রয়েছে এবং খাট মোবারকের মধ্যে অসংখ্য ফুলের মালা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজ আর নই, অন্য একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।